আসসালামু আলাইকুম। কক্সবাজারে আমি এরকম জিনিস আগে কখনো দেখি নাই, এর মধ্যে কখনো থাকি নাই। এই জিনিস আমি যখন প্রথম দেখি তখনই আমার দেখে মনে হচ্ছিল যে না, আমার এখানে থাকতেই হবে এক রাত হলেও। আমরা অ্যান্ড্রোমেডাতেই আছি এখনো। এটা হচ্ছে অ্যান্ড্রোমেডার, ওনারা এটাকে বলতেছে পড হাউস। তা আমার কাছে কটেজের মতো লাগতেছে অথবা পড হাউস, মানে name it whatever you want, but জিনিসটা দেখতে কত ইউনিক। চলেন এর মধ্যে কি আছে আপনাদেরকে দেখাই, অ্যান্ড আমরা আজকে এটার মধ্যেই থাকবো। আর এই ভিডিওটা একটু অন্য ধরনের হতে যাচ্ছে, আমরা আজকে আমাদের ভ্যাকেশনটা একটু অন্যভাবে কাটাবো। তো let's see আমরা আমাদের কি কি এক্সপেকটেশন আছে সেগুলো সব করতে পারি কিনা। তো শুরুতেই এখানে সিঁড়ি দিয়ে উঠে একটা বারান্দার মতো আছে, এখানে চেয়ার টেবিল রাখা আছে চা কফি খাওয়ার জন্য। বৃষ্টি হচ্ছে এখন, তো এখানে একটু ভেজা, but look at this. Hello hello, কেমন আছে তুমি বাবা?
Please. Hello.
ওকে, দেখাই প্রথমে। এই যে এদিকে একটা সোফা আছে, এটাকে আবার বেড করা যায়। আর এই পাশে হচ্ছে টিভি আছে, একটা টেবিল টপ আছে, এখানে এই যে অ্যামিনিটিস কিছু আছে, গ্লাস ক্লাস কফি টফি ইয়া আছে, পানি গরম করার জন্য কেটলি আছে। এই জায়গাটা অনেক ছোট, কিন্তু এই ছোট্ট জায়গার মধ্যে অনেক প্ল্যান্ড অ্যারেঞ্জমেন্ট করে রাখা আছে এই জায়গাটায়। সেই সাইডে একটা কর্নার আছে, এই কর্নারের মধ্যে I guess luggage টাগেজ রাখা যাবে। আর শুরুতে আছে হচ্ছে ওয়াশরুম। ও, ওয়াশরুমের আগে এখানে আছে একটা আয়না। এটা অ্যাকচুয়ালি আয়না না, এটা হচ্ছে শেলফ, ড্রেসিং টেবিল, শেলফ, আলমারি সব একসাথে। আচ্ছা, ঢুকেই কিন্তু শুরুতে সামনের দিকে ওয়াশরুমটা। নাইস না? অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনেক ভালো লাগতেছে। এখন থেকে দেখি যে আসলে থাকার পরে কেমন লাগে। এই যে এই পাশে টাওয়াল টাওয়াল রাখার জায়গা, শাওয়ার আছে, দুইজনের রুম, এই জন্য দুইজনের অ্যামিনিটিস দেওয়া আছে ওয়াশরুমে, ব্রাশ, শাওয়ার জেল, শ্যাম্পু। এখন অনেকেরই মনে আসতে পারে যে রুমের সামনের জায়গা দেখলাম, ওয়াশরুম দেখলাম, সোফা দেখলাম, টিভি দেখলাম, বেড কই? এবার আসছে টুইস্ট। এই যে বেডে যাওয়ার রাস্তা, অ্যান্ড আমরা সিঁড়ি দিয়ে উঠলে পেয়ে যাব আমাদের বেড। নিয়ম,
আমাদের বেড।
হ্যাঁ, এটাই তো টুইস্ট। তো এই হচ্ছে আমাদের বেড, অ্যান্ড এইখানে আমরা আজকে রাত যাপন করব, রাত্রি যাপন। ও যে গিজার হয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে গিজার। হ্যাঁ
এখানেও ভিউ আছে, ওই যে পাহাড়ের ভিউ।
হ্যাঁ, ভিউ নিয়েই তো কথা বলবো এখন, আগে পিছনের ভিউ দেখাই পাহাড়ের। এখানে উঠে হামাগুড়ি দিয়ে চলে আসতে হবে। হামাগুড়ি দিয়ে চলে আসলে লুক এট this, যে পাহাড়টা আমরা দূর থেকে দেখছিলাম সেটা এখন আমাদের মাথার কাছে।
মাথার গাছ।
হ্যাঁ, আমাদের মাথার কাছ দিয়ে একদম এই পাহাড়ি ভিউ। কেমন নিয়ম?
নাইস।
আর এই যে এখানে ফ্যান এসি দুইটাই উপরে এই জায়গায়, তো এসির বাতাস এখানে মারবে, এখানে মারার পরে ফ্যান দিয়ে ছড়াই দেবে। মজার বিষয় হলো এখানে শুলে এই যে পাহাড় আর এই যে সমুদ্র, what lovely combination. রাস্তাটা না থাকলে আরো মাথা নষ্ট লাগতো, কিন্তু রাস্তা না থাকলে আমরা আসতে পারতাম না এখানে। আমরা এবার কক্সবাজার আসার পরে রুমে বেডে শুয়ে শুয়ে বিচ দেখতে দেখতে, সমুদ্র দেখতে দেখতে এমন একটা অবস্থা হয়ে গেছে, গায়ে বাতাস লেগে গেছে আসলে।
এরপর মনে হবে বাসায় যেয়ে মনে হবে যে শোয়ার পরে সামনে সমুদ্র কই।
You like it? হ্যাঁ, খুব ভালো লাগছে নাকি তোমার এটা? হ্যাঁ, যাদের বাচ্চা আছে তারা এখানে এসে কি করবেন জানি না, কিন্তু আমাদের বেবি নিয়ে আসলে খুব একটা ঝামেলা নাই। ওর গ্রিপ আছে মোটামুটি ভালোই। আজ পর্যন্ত অনেকবার ভয় পাইছে ও বড় কোনো অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু ভয় পর্যন্ত আছে এখনো।
আল্লাহর রহমতে এখনো।
আল্লাহর রহমতে এখন পর্যন্ত কিছু হয় নাই, হবেও না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটা মজার জিনিস হলো যে উপরে এই যে ইয়ে দেওয়া, ও প্যানোরামিক ভিউ এখান থেকেও সেই, এদিকে মেঘ, এদিকে মেঘ, এই পাশে পাহাড়, এদিকে সমুদ্র, উপরে আকাশ। লাইফটা এরকমই চলছে। কিন্তু পূর্ণিমা রাতে কেমন লাগবে এখানে? পূর্ণিমার মধ্যে আসলে জমে ক্ষীর হয়ে যেত পুরা।
আসসালামু আলাইকুম। বুলবুল পাখি ময়না দিয়ে আয়না যায় না গান শুনিয়ে।
এই জায়গাটা খুব একটা কিডস ফ্রেন্ডলি না, কিন্তু খুবই রোমান্টিক। তো এখানে কাপলরা অথবা ব্যাচেলররা আসতে পারেন, বাট ব্যাচেলররা আসতে পারেন না, কারণ ব্যাচেলররা আসলে দুইজন ব্যাচেলর হলে দুইজনই রোমান্টিক হয়ে গেলে তখন সমস্যা।
আমি দেখি।
তবে মোটেও কিডস ফ্রেন্ডলি না। আমরা রাস্তা পার হয়ে আবার একটু বিচে চলে আসছি। এখানে থাকলে বারবার মনে হয় যে সমুদ্রে একটু ঘুরে আসি। আর এখানকার থাকার বেনিফিট হচ্ছে যে সমুদ্রে ঘুরে আসি, মন চাইলেই রাস্তাটা পার হইলেই হয় খালি। এই জায়গায় এই পাশ থেকে ওই যে ব্রিজের তল থেকে ওখান থেকে খালের একটা পানি আসতেছে, আর এইখানে নদীর মতো হয়ে গেছে পুরো জায়গাটা। এখানে স্রোতও আছে নদীর মতো, এবং শুধু তাই না, নদীর মতো নদী ভাঙানো হচ্ছে এখানে। সমুদ্রের পাড় এমন একটা জায়গা যে এখানে আসার পরে মনটা কেমন যেন হয়ে যায়। মন ভালো থাকলে বেশি ভালো হয়ে যায়, মন খারাপ থাকলে বেশি খারাপ হয়ে যায়। মানসিকতাকে সমুদ্র হচ্ছে প্রভাবিত করে। স্পেশালি এই এরিয়াটাতে পাহাড়, সমুদ্র আর এই বৃষ্টি স্নাত এরকম ওয়েদার, ফিল আর ফিল, খালি চারিদিকে ফিল আর ফিল, অদ্ভুত লাগছে, অদ্ভুত সুন্দর। সমুদ্রে নামতে ইচ্ছা করছে। তো যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, ভিজেই যদি যাব তাহলে একটু রুম থেকে চেঞ্জ করে আসি, চেঞ্জ করে এসে আমরা একটু গোসল করব। গোসল করে তারপর একটা মজার জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখাবো। মানে আমরা আজকের খাবারটা খাবো একটু মজা করে। আমি সকালে উঠে চলে গিয়েছিলাম হচ্ছে বাজারে, বৃষ্টি হচ্ছিল যদিও, এখান থেকে স্কুটার নিয়ে বাজারে চলে গেছিলাম। ভিজতে ভিজতে ফ্রোজেন কিছু ফিশ পাইছি, আর বাজার থেকে কিছু মাছ কিনছি, মাছ টাছ কিনে নিয়ে আসে ওগুলো রাখছি। তো ওইগুলো আমরা একটু পরে খাবো, আগে গোসল করে আসি। বৃষ্টি আরো জোরে পড়তেছে, আর এখন আমরা ডিরেক্ট চলে যাচ্ছি সাগরে। যে একটু আগে নদীতে একদমই পানি কম ছিল, কিন্তু কি পরিমাণ পানি এখন যাচ্ছে নদী দিয়ে,
সত্যিকারের নদী হয়ে গেছে।
বড় নদী হয়ে গেছে। কেউ নাই বিচে, কোথাও কেউ নেই। Come on নিয়ম, কাম অন।
এরপর শুরু হলো হচ্ছে আমাদের বৃষ্টিতে ফুটবল খেলা। আর এরকম বৃষ্টির মধ্যে বিচে ফুটবল খেলতে আমরাও যেমন মজা পাচ্ছিলাম, নিয়মে সেরকম খুবই খুশি হচ্ছিল, দেখে বোঝা যাচ্ছে।
আমি তো মজার খেলা পাইছি। এই নিয়ম,
এরপর আমরা শুরু করলাম হচ্ছে বিভিন্ন ধরনের বিচ টয় নিয়ে খেলা করা, এবং বিচে বসে বসে খেলা করতে করতে আমাদের যে প্রচুর পরিমাণে খিদা ছিল পেটে, এই কথা আমরা ভুলতেই বসছিলাম। তারপরও আমরা নাছোড়বান্দার মতো খেলতেই থাকলাম, কারণ বিচে যেহেতু ভিজতে চলে আসছি, খেলা শেষ করে তারপরে যেতে হবে। এই জন্য আমরা নিয়মকে মারমেড বানাতে শুরু করলাম।
Daddy, Daddy, let's build a mermaid by the sea for me.
আমি
দেখি এখন আমরা ট্রাই করছি যে কক্সবাজারের বিচে আমরা কোনো গুপ্তধন খুঁজে পাই কিনা।
সাগরে ভাটা চলছে, বিচ অনেক দূরে চলে গেছে, কিন্তু কত দূরে যাবে বিচকে আমরা ধরবো।
Let's go, let's go, let's go, let's go. Niyom, yeah.
তুমি ঠিক আছো? You like it?
হ্যাঁ।
সির মধ্যে বড় শার্ক আছে, বড় শার্ক এসে কামড় দেবে, তার আগে চলে যেতে হবে, বুঝেছো? শার্ক এসে পা নিয়ে চলে যাবে, তো তার আগে চলে যেতে হবে আমাদের। এখন আমরা যে জিনিসটা করব, মেনলি আমাদের এই জিনিসটা বিচে করার ইচ্ছা ছিল, তাবু আনছিলাম আমরা সাথে করে, কিন্তু যে ওয়েদার, এটাতে আমাদের বিচে এত বাতাস, বিচে পসিবল হচ্ছে না। ইভেন এখনো অন্ধকার হয়ে আসে, আমরা জানি না করতে পারবো কিনা। তবে আমরা এই জায়গায় এখন একটা ছাতা সেট করলাম, ছাতাটা সেট করে আমরা এখানে একটু রান্না বান্না করবো, দেখি কতদূর কি করতে পারি। আমরা সকালে যেগুলো বাজার করে আনছি ওগুলো ক্লিন করে রাখছি, তো ওইগুলো এখন ফ্রিজে আছে, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে আমরা এখানে প্রিপারেশন করে খাবো। অন্ধকার হয়ে যাচ্ছে ম্যান।
ও বাতাস, বিচে গেলে কি হতো, এখানেই বাতাস।
এখানে বাতাস নেই।
এখন সবার আগে আমরা একটু পানি গরমে দিব। আমরা হচ্ছে কাপ নুডলস নিয়ে আসছিলাম, এই কাপ নুডলসটার মধ্যে আমরা এখন যে শ্রিম্পগুলো আনছি, শ্রিম্পগুলো দিয়ে এটাকে সি ফুড নুডলস বানাই খাবো। শ্রিম্প আছে, স্কুইড আছে, ওগুলো দিয়ে আমরা এটাকে এখন সি ফুড নুডলস বানাবো।
মামা
বাবা কি করছে দেখো তো।
দেখছি রান্না করছে তো।
ও দেখছো,
চরম পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি যখন তাঁবু মানে ছাতা যখন আমি লাগাইছি এখানে, তখনও এত বৃষ্টি ছিল না, মানে ঝিরঝির করে পড়তেছিল, কিন্তু এখন এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, মানে মজাই অন্যরকম হচ্ছে এখন। সেই একটা পিকনিক ফিল, তাই না? কই তুমি?
সেই লাগছে। আমরা এক একজন এক এক জায়গায় ঝুলে ঝুলে বসে।
অস্থির। এর আগেও চাইছিলাম একবার যে বিচে বসে তাঁবু টাঙায় খাবো, কিন্তু সেবারও পারি নাই। এইবারও বিচে বসে হচ্ছে না যদিও, তবুও এদিকে তো হচ্ছে, এদিকে হলেই হবে। যে লেভেলের মজা হচ্ছে সেখানে আসলে ওগুলো দরকার নাই, কখনো হবে হয়তো এক সময়। ওরে ওরে বাতাস, ওরে বাবারে। ওকে, সুন্দর। এর মধ্যে আমরা একটু পরে সি ফুড দিয়ে খাবো। এখন আমরা এটার মধ্যে চিংড়ি আর স্কুইড দিছি সিদ্ধ হওয়ার জন্য, আর সাথে একটু লবণ আর গোলমরিচ দিছি। এটা একটু সিদ্ধ করে, ও তার সাথে এখানে লেমন গ্রাসের গাছ ছিল, ওখান থেকে একটা পাতা ছিঁড়ে নিয়ে এসে দিছি। এটা এখন হালকা একটু সিদ্ধ করে এটা নুডলসের মধ্যে দিব। আমাদের নুডলস মোটামুটি রেডি হয়ে যাচ্ছে, আর তারপরে আরেকটা জিনিস শুরু হবে। হাই, ও রে, এটাই তো স্যুপ হিসেবে খাওয়া যাবে। সিদ্ধ হয়ে গেছে। বন্ধ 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 বন্ধ। ওকে, চেঞ্জ অফ আইডিয়া, আমরা এখন নুডলস দেবো এর মধ্যে, সুপি নুডলস হবে। It looks so yummy, so yummy man. আর এদিকে একটু ঘুরাইলে সাথে ভিউ, এই সমুদ্র কই, ওই পাশে কিন্তু সমুদ্র, ওই যে সিএনজির ওই পাশে, অটোরিকশার ওই পাশে। আর এখানে আমাদের ডিশ তৈরি হচ্ছে, আজকের লাঞ্চ। ও চলো বাবা, একটা তৈরি, আমাদের তৈরি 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 হয়ে গিয়েছে বাবা।
ইয়ে নিয়ম খাবা?
হ্যাঁ,
ওই যে বসুন
চলো খাই, বসে পড়ো।
বসুন নিয়ম বসুন,
নিয়মের একটা সুন্দর বসার জায়গা এটা, এটা মনে হয় নিয়মের জন্যই বানানো।
পা দিও না, ব্যথা বাবা, আগুন গরম। দাঁড়াও নিয়ম, তোমাকে আগে দেই।
খুবই গরম কিন্তু, খুবই হট, বুঝছো?
এটা তো রান্না দেখেছি।
কে করেছে রান্নাটা?
বাবা।
তুমি কি?
আসমা মাহমুদ।
তারপর
আসমা মাহমুদ।
হ্যাঁ, আমরা ফার্স্টে এটা হচ্ছে খেয়ে নিই, এখন খেয়ে তারপরে নেক্সট টায় যাবো, কারণ
গুড জব।
হ্যাঁ, মিক্সারটা যাবো।
হ্যাঁ, কারণ ওইটা রান্না করতে করতে আবার এটা ঠান্ডা হয়ে যাবে। আমরা অনেক হাংরি, তাই না বাবা?
হ্যাঁ, হাঙ্গরি অনেক।
খুবই টু মাচ হাংরি আমরা। এটার স্মেলে আরো হাংরি হয়ে যাচ্ছি। আমাকে তাড়াতাড়ি দাও, নিয়মকে পরে দাও, মামকে আগে দাও। <laughs> মনে হচ্ছে পাখির বাচ্চা,
পাখি বাচ্চা একটা, ছোট্ট পাখি তুমি একটা, তাই না বাবা?
Blue bird.
এটা মামির জন্য দিছে।
এটা মামির জন্য।
কিন্তু পাখি হয়েছে।
ইনস্ট্যান্ট নুডলস তো এমনিই মজা, লেমন গ্রাস আর সি ফুডের ফ্লেভার চলে আসার পরে আরো অস্থির।
অস্থির লাগছে।
একটা বাইট দেই। বাবা, একটা বাইট দেই বাবা।
বিসমিল্লাহ।
খাবো আমি আর
বাবা, এই ওয়েদারে খাওয়ার জন্য পারফেক্ট জিনিস।
খুবই মজা লাগছে নিয়মের কাছে। এটা তো মনে হচ্ছে 3 বাটি করা উচিত ছিল। দেখছো ঠান্ডা না করলে কেমন হয়।
ও আচ্ছা, এখন ঠিক আছে। Good boy.
নিয়মের ইয়ে করার জন্য বেশি কিছু লাগে না, এই ধরনের একটু ফুড লাগবে, একটু ফ্রুটস লাগবে, তাহলে যথেষ্ট।
না, আমাদেরও আছে বাবা,
কেমন গরম? হট?
গরম বেশি নাই।
কেমন লাগছে তোমার কাছে?
Good boy.
Yummy. শিমগুলো যখন কাটছিল তখন থেকেই লোভ লাগছিল।
বাবা, সেই চরম। আর একটা মজার জিনিস কি, বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা ওয়েদার, গরম জিনিস ঠান্ডা হতে টাইম লাগছে না, দাবা দাব ঠান্ডা যাচ্ছে।
না,
ফেলেছো তুমি?
এটা
ফেলে দিয়ে এসছো? গুড, শেষ করেছো দেখি।
ওয়েদারটা এরকম যে এখানে হচ্ছে এইগুলো খাওয়ার জন্য পারফেক্ট।
একদম একদম।
ঘরে বসে থাকো আর এগুলো খাও, যদি বাইরে যেতে না পারো। দাঁড়াও নিয়ম, এখন স্কুইড আছে, দাঁড়াও নিয়ম খাবে।
আরে
আরে ঠান্ডা করে দিবে, কিচ্ছু লাগে না।
কিছুই লাগে না, কিচ্ছু লাগে না, একটু লবণ, গোলমরিচ, একটু লেমন গ্রাস। সমুদ্র এলাকায় বসে সামুদ্রিক খাবার, সবকিছু ফ্রেশ। এই ফ্রেশনেস কক্সবাজার ছাড়া সম্ভব না।
বাবা
কেমন তুমি বলতো?
বললাই
গরম নাই, কিন্তু টেস্টটা কেমন?
কি মজা।
খুবই মজা নাকি? হ্যাঁ,
ও সি ফুডের পাগল।
ঝোল বাটি থেকে মারো চুমুক।
হুম, সবচেয়ে মজার ঝোলটা, সব ফ্লেভার এর মধ্যে আছে।
অস্থির অস্থির, পারফেক্ট বাবা, পারফেক্ট। যদি কক্সবাজার থেকে কেউ দেখেন আমাদের ভিডিও, কক্সবাজারের স্থানীয়, তাহলে একটু কমেন্ট করেন আর আমাদের একটু দাওয়াত দেন। আমরা যখন মাছ ধরা হয় নদীতে, মানে সমুদ্রে, ওই সময় একবার এসে টাটকা খাইতে চাই। যদি ফ্রোজেনই এই টেস্ট হয় তাহলে টাটকা খেয়ে না খাইতে চাই না আসলে, খাই যদি পাগল টাগল হয়ে যায়, থাক না খাইতে চাই, পাগল হয়ে পাগলা গারদে বসে থাকবো। ও এখন আমাদের দ্বিতীয় পদ রান্না হবে, এন্ড এটা মাথা নষ্ট হবে। এই পটে বেশি হিট লাগে না।
হুম,
বাটার, ওরে স্মেল, ওরে ওরে ভাই, মানে এই বাইরে বসে এই স্মেল পাইতে মাথা নষ্ট লাগছে।
ও হ্যাঁ,
শুরু হয়ে যাক, বিসমিল্লাহ। আমরা একটা বড় চিংড়ি পাইছিলাম, ঠিক আছে, এটা ওই জাতের না, বাগদা না, এগুলো সব বাগদা, এটা হচ্ছে সমুদ্রের।
সামুদ্রিক।
এই যে একটু বড় হিট লাগবে, টাইম লাগবে না রান্নাইতে, যে হিট,
দেখো প্রেশার হাই না হয়ে যাবে।
ও প্রেশার হাই। গোল গোল মরিচ, এখন গুঁড়া গোলমরিচ হয়ে গেছে, স্ম্যাশড,
Black pepper
grinded. ভাই যে স্মেল,
ইয়ে, ও
ওরে
আহ, নিয়ম স্মেল পাচ্ছ তুমি? স্মেল পাচ্ছ? কিসের?
তুমি স্মেল পাচ্ছ কিসের বলো তো?
কিসের স্মেল? চিংড়ি।
তুমি বুঝতে পারছো চিংড়ি?
বুঝতে পারছি। ওদের মাঝে মধ্যে এই রেসিপিটা খাই বাসায়।
ও, such a lovely weather, such a lovely food.
আদু হয়ে গেছে।
I'm happy. এটা হচ্ছে রাসেল ভাইপারের তেল, এটা হচ্ছে সয়া সস। এবার যে কি স্মেল বের হবে রে বাবা। আহা, নিয়ম, অ্যানাদার ওয়ান। কারেন্ট চলে গেছে। প্রথমত এটা আমাদের লাঞ্চ, দ্বিতীয়ত এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। এটা আমাদের ডিনার, সবাই ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে করে ব্রাঞ্চ, আর আমরা লাঞ্চ আর ডিনার একসাথে করছি। ডিনার একেতে ছিল না সূর্য, এখন নেই ইলেকট্রিসিটি, শুধু লবণ, সয়া সস, রসুন, একটু বাটার আর গোলমরিচ।
আরো খাবা?
পাংখা। মাছ ফ্রেশ তো, কামড় দিলে লেজ থেকে খুলে চলে আসতেছে খুব মচমচ করে।
হুম, হুম।
এটা কি বিগ বাইট ছিল? ও, এটা বিগ বাইট।
ইয়ামি। এত ফ্রেশ চিংড়ি তো তুমি, ওয়াও, আলহামদুলিল্লাহ।
ও আলহামদুলিল্লাহ। আপনাদের হয়তো বিশ্বাস না হতে পারে, মনে হতে পারে বেশি বেশি বলছি,
দেখো দেখো, এটা দেখো,
ট্রাই করে দেখেন, দেখা তো দিলাম। খুবই ইজি, খুবই সিম্পল, ইয়েট খুবই অস্থির।
এটা দেখাও।
চলো বৃষ্টির মধ্যে নেক্সট এটা শুরু করি।
চলো চলো নেক্সট।
কি বাবা, স্মেল পাচ্ছ?
স্কুইড।
স্কুইডিয়া।
এটা হচ্ছে একটা সুইটনেস, মানে একটা সুইট ভাব আছে এটা।
ওর মধ্যে কিন্তু বোঝা যায় নাই, নুডলসের মধ্যে কিন্তু এই টেস্ট পাওয়া যায় নাই।
হুম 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 আলাদা আলাদা।
নিয়ম, তুমি স্কুইড খাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি
হ্যাঁ, খেতে চাও?
তুমি লাইক করছো?
স্ট্রং হয়ে যাবো নে।
তাই স্কুইড খেয়ে নিয়মের জন্য।
হ্যাঁ।
কেমন?
হুম হুম হুম।
এটা খুব পছন্দ করতেছে নিয়ম। লাইক করছে।
খাবো তুমি?
দিবা না?
এই জিনিসটা বানাইছি সেম ওয়েতে, ওই সেম মশলাগুলো দিয়েই। আর হচ্ছে এবার যেটা দিছি এক্সট্রা সেটা হচ্ছে একটু মনোযোগ।
খাবে তুমি?
হ্যাঁ খাবো।
লবস্টারের মধ্যে যেটা করছি সেটা হচ্ছে যে চিংড়ি আর স্কুইডের যে ঝোলটা ছিল ওইটা দিয়ে দিছি, আর সাথে একটু ঘি দিছি, ওই বাটার। দেখা যাক কি অবস্থা দাঁড়াইছে এটার। দেখতে তো খুবই ইয়ামি লাগছে। কেন এত মজা হচ্ছে আজকে সবকিছু?
ও
কেন এত মজা হচ্ছে?
মজা।
দেখ মজা নাকি।
আর পুরো মাখনের মতো সফট আর জুসি, টেন্ডার।
টেন্ডার, Juice and tender.
কি? সন্ধ্যা হয়ে গেছে, বাইরে এরকম অস্থির ওয়েদার, আর আমরা এখানে বসে এসব করছি। এই লবস্টারের সাইজ যদিও খুব একটা বড় না, দুইটা মিলায় প্রায় 500 গ্রাম মতো হয়েছিল, কিন্তু অস্থির। বড় লবস্টার হলে আমাদের কাছে নাকি কেজিতে একটা হয় এরকম লবস্টারও ছিল, 2400 টাকা চাচ্ছিল ওটার দাম, আর এটা 1200 টাকা কেজি।
ও, ওইটা তো রান্নার জায়গাও পাইতাম।
আমি দুইটা আনছি।
তবে সবকিছুর মধ্যে যদি একটু লেবু থাকতো, লেবুটা আবার কিনতে ভুলে গেছি।
লেবু হলে আরো চরম হইতো, মনে নাই যদিও, কিন্তু তাও অস্থির হয়েছে। ওই যে থাকে না চাঁদের কলঙ্ক থাকে যেরকম, এরকম আমাদের লেবু নাই, লেবু মিসিং কলঙ্ক।
এটা লেবুর কলঙ্ক।
নিয়ম, এই যে লাস্ট বাইট।
লাস্ট।
হ্যাঁ শেষ হয়ে গেল, দুইটাই তো আনছি, কি আর করা সব। তো এখন আমাদের এই কটেজটার রাতের ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। রাতের বেলা হালকা লাইটিং করে, আর ভিতরের মানে রুম লাইটও কিন্তু খুব বেশি না। এখানে এরকম একটা সফট লাইটিংই পারফেক্ট। যারা একটু হইহুল্লোড় পছন্দ করেন বা হ্যাপেনিং জায়গা পছন্দ করেন তার জন্য তো শহরের দিকটা আছেই, কিন্তু এদিকে আসলে একদম নিরিবিলি ছিমছাম একটা ফ্লেভার পাবেন। মানে যাদের নেচার পছন্দ এবং যাদের হচ্ছে একটু নিরিবিলি পছন্দ তাদের আশা করি অনেক ভালো লাগবে। তো আপনারা যারা আসতে চান চলে আসেন। আর আমার ভিডিও ডিসক্রিপশনে অ্যান্ড্রোমেডার লিঙ্ক থাকতেছে, তো যারা বুকিং করতে চান নাম্বার আছে, কল দিয়ে চলে আসতে পারেন। তো that's it, আমরা ভিডিও শেষ করে দিচ্ছি এখানেই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেন আর কমেন্টে জানান যে কেমন লাগলো। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন। সারপ্রাইজ।
হ্যাঁ, সাবস্ক্রাইব,
সবাই ভালো থাকেন। Subscribe, subscribe button.
hit the <laughs> আল্লাহ হাফেজ।
ব্লুপার। ও এখানে তো খুবই আরাম হয়।
ও খাইছিস মাথায় গুতা। এখন আমরা যেটা করব, এই টুরিস্ট টুরিস্ট এখানে পেট মোটা মাছ বানাইছিস, ডিমালা, তুই বেরোতে পারবি এর ভিতর থেকে এবার?
এটা সরাই ওই দিক দিয়ে তো বেরোতে পারবো না তো।
হতে পারবা না তো।
মালোমা, এ কি, তুমি কোথায় এসেছো বলো তো?
Singapore. Hello. Hello. Hi. Assalamualaikum. Welcome to Singapore. Welcome to Thailand. Welcome to Bali. Welcome to Cox's Bazar. Welcome to Neom. Welcome to Bangladesh.